অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা দেখতে চলেছি অভ্র পরমার মধ্যে ঝামেলা লেগেই চলেছে, আর এদিকে আদিত্য ও সুদীপার সম্পর্কটা আস্তে আস্তে ভালো হচ্ছিল। আদিত্য ও সুদীপা যখন কাছাকাছি চলে আসে তখন সেখানে বড়মা চলে আসে। সুদীপা বড়মাকে দেখে আদিত্যকে বললেও আদিত্য সেটা মজা ভেবে বলে, বড়মা আসলে আসুক, তাতে আমার কোনো যায় আসে না। বড়মা তখন গলা হুঙ্কার দেয়, যার ফলে আদিত্য বুঝতে পারে সুদীপা মজা করেনি, বড়মা সত্যি এসেছে, যার জন্য আদিত্য ও সুদীপা ভীষণ লজ্জা পায়। বড়মা তখন বলে, তোমাদের নাকি আবার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে, যদি প্রেম করে বিয়ে হতো তাহলে আর কত কিছুই না দেখতে হতো। বড়মা বলে, আমি এখানে এসেছিলাম, ল্যান্ডলাইনে তোমার অফিস থেকে বারবার কল করছিল, খুব ইমার্জেন্সি কিছু হবে হয়তো। আদিত্য তখন অফিসে কল করে জানতে পারে তার অফিসের এরিয়ার পাশে ফার্মেসির ঔষধ খেয়ে তিনজন মারা গিয়েছে, তাই সে দ্রুত বেরিয়ে পড়ে। এদিকে সুদীপা ইন্টার্নি করতে গিয়ে দেখে অনেকেই ভেজাল ঔষধ খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। সেখানে প্রীতম স্যারকে দেখা গেলেও তিনি ভীষণ চিন্তিত থাকে। সুদীপা একজন পেশেন্টের লোকের কাছ থেকে জানতে পারে তারা কম দামে ডাক্তারের লেখা ঔষধ পায়, আর সেই ঔষধ খেয়েই এই অবস্থা। সুদীপা তখন বুঝতে পারে এই ঔষধের মধ্যেই কিছু আছে, আর এখানেই আজকের পর্বটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, সুদীপা কি পারবে ভেজাল ঔষধ বিক্রেতাদের উচিত শিক্ষা দিয়ে সকলকে বাঁচাতে? তা কমেন্টের মাধ্যমে জানিও। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।